আপাতত স্যার Dhaka এবং চট্টগ্রামে যে সকল বিজনেস এরিয়া ওখানে ছিল লঞ্চ করা হয়েছে।
আপনাদের যে লঞ্চ করা হয়েছে, আমি সেরকম একটা জায়গার নাম এখনো পাবো না, তাই তো?
তো এই সার্ভিসটুকু 1 তারিখে আসলে এসেছে, আমাদের কাছে এখনো প্রপার আপডেটটা নেই।
5G speed test নিয়ে একটা কন্টেন্ট বানাচ্ছি, কিন্তু আমি Dhaka শহরে অনেক জায়গায় ঘুরলাম, কোনো জায়গায় পাইনি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
অ্যানাউন্স করছেন যে 5G release করছেন নির্দিষ্ট কিছু জায়গায়, কিন্তু সেই নির্দিষ্ট জায়গাও আপনারা বলতে পারতেছেন না।
হ্যাঁ, মানে ওই যে কিছু নির্দিষ্ট জায়গায় এবং হ্যান্ডসেটে।
আর নির্দিষ্ট হ্যান্ডসেট।
না, এরিয়া না, এরিয়া না।
রবি এবং গ্রামীণ ফোনের হাত ধরে ফাইনালি আমরা বাংলাদেশে কিন্তু 5Gর যুগে পা দিয়েছি। ঠিক এই কারণে স্মার্টফোন ইন্ডাস্ট্রিতে আমরা খুব দ্রুত একটা বড় সড়ো পরিবর্তন দেখতে পারবো। বিশেষ করে অফিসিয়াল ফোনগুলো তারা কিন্তু 5G phone release করবে এবং আনঅফিসিয়াল ফোনগুলোতে আমরা 5G ফোনের একটা গুরুত্ব কিন্তু ভেরি সুন দেখতে পারবো। তবে এই 5G নিয়ে আমাদের কিন্তু নানা ধরনের কনফিউশন রয়েছে। কেউ কেউ চিন্তা করতেছি আমাদের কি নতুন সিম কেনা লাগবে কিনা, আমাদের কোন ফোনে সাপোর্ট করবে, আমাদের যে এক্সিস্টিং ডাটা প্যাক কেনা আছে সেটা দিয়ে কাজ করতে পারবো কিনা, এবং সব থেকে বড় কোশ্চেন হচ্ছে যে ভাই স্পিড কি পরিমাণে বাড়লো বা অ্যাকচুয়ালি আমরা কতটুকু বেনিফিটেড হব, বিস্তারিত লাইভ টেস্ট সহ জানাবো আজকের ভিডিওতে। তবে ফিল্ডের টেস্টে যাওয়ার আগে একটু বেসিকগুলো জেনে নিই যে 5G জিনিসটা আসলে কি। 5G হলো fifth generation mobile network, 2G, 3G এবং 4G, এবং সেই 4Gর পরের জেনারেশন হলো 5G। এবং এই 5G 4G থেকে হিউজ ইমপ্রুভমেন্ট আনছে প্রথমত তিনটা জায়গায়, একটা হলো স্পিড, লেটেন্সি এবং মাল্টিপল ডিভাইস কানেক্ট করার ব্যাপারে। তো স্পিডের ব্যাপারে কি পরিমাণে ফাস্ট হয়েছে জাস্ট সিম্পল একটা উদাহরণ দিই। আমাদের আগের যে 4G network আছে সেখানে যদি একটা HD video আমাদের ডাউনলোড করতে 5 মিনিট লাগতো, সেই সেম ভিডিওটা 5G-তে ডাউনলোড করতে গেলে মাত্র 2 থেকে 3 সেকেন্ড লাগবে। আর এক্স্যাক্টলি স্পিডের তুলনা যদি দেই তাহলে 4G-তে 20 থেকে 50 Mbps পর্যন্ত ডাউনলোড স্পিড বা আপলোড স্পিড পাওয়া যায়, এবং এই যে 5G internet এখানে কিন্তু 1 Gbps পর্যন্ত বা তারও বেশি ডাউনলোডের স্পিড পাওয়া যাবে। সো এবার আপনি কল্পনা করে নেন যে কি পরিমাণে ইনসেইনলি স্পিডের দিক থেকে ইমপ্রুভমেন্ট আনছে। এরপরে যেটা বললাম লেটেন্সি। লেটেন্সি জিনিসটা আসলে কি, যারা মূলত স্ট্রিমিং করেন, গেমিং করেন, এগুলোকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে লাইভ করেন। আবার অনেক জায়গায় আমরা দেখি না যে সাংবাদিকরা ব্রডকাস্ট করে সরাসরি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা টিভিতে লাইভ করে। সো এই লাইভের জন্য কিন্তু ইন্টারনেটের প্রয়োজন হয়। সো এই আমাদের ট্রেডিশনাল যে ইন্টারনেট আছে সেখানে কিন্তু খানিকটা লেটেন্সি থাকে, বাট এই যে 5G আছে, এই 5G থাকলে লেটেন্সি এত কম হবে আপনি লিটারেলি ধরতেই পারবেন না যে এটা লাইভ হইতেছে। মানে লাইভের জায়গায় বা যারা ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য কিন্তু একটা হিউজ ইমপ্রুভমেন্ট এই লেটেন্সির ক্ষেত্রে তারা মুক্তি পাবে। এবং সর্বশেষ যেটা যে রোবাস্ট কানেকশন, যেমন দেখেন ঈদের সময় আসলে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যখন বেশি মানুষ গ্যাদার হয় তখন কিন্তু আমাদের ইন্টারনেট অটোমেটিক্যালি স্লো হয়ে যায়। সো সেই জায়গায় 5G কিন্তু ইনসেইনলি কাজ করবে, কারণ এখানে কোনো প্রকার স্পিডের কমতি দেখা যায় না, মানে সবাই আসলে সিমিলার স্পিড পাবে। সো হিউজ এই তিনটা ইমপ্রুভমেন্ট আমরা 5G থেকে পাবো। 5Gর ক্ষেত্রে আমাদের কিছু মানে কমন কোশ্চেন থাকে, লাইক আমি কি যে সিম আছে সেই সিম দিয়েই 5G ব্যবহার করতে পারবো কিনা। আপনার যদি জিপি সিম হয়, অলরেডি সেটা 4G থাকে, তাহলে আপনি সেটা থেকে অটোমেটিক্যালি 5G ব্যবহার করতে পারবেন, আপনার সিম পরিবর্তন করা লাগবে না। আর একটা কোশ্চেন আছে যে আমার কি নতুন করে ডাটা কিনতে হবে নাকি আগের যে ডাটা আছে সেইটা আমি ব্যবহার করতে পারবো। আমি তাদের ওয়েবসাইট থেকে দেখলাম আমাদের যদি কোনো আগের ডাটা প্ল্যান থাকে সেইটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারবো, নতুন করে 5Gর জন্য এক্সট্রা ডাটা কেনা লাগবে না। এবং সর্বশেষ একটা প্রশ্ন হলো যে আমার ফোনে কাজ করবে কিনা। আপনার ফোনে যদি 5G enable থাকে, মানে 5G supported থাকে, তাহলে আপনার মোবাইল ডাটা অন থাকলে আপনি অটোমেটিক্যালি 5G-তে শিফট হয়ে যাবেন।
এখন রিয়েল লাইফ টেস্ট করতে যে একটা ঘাপলা বেঁধেছে যে আমি এক্স্যাক্টলি যাব কোথায়, এই ব্যাপারে আমি একটা স্ক্রিন রেকর্ড কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছি। আমি গ্রামীণ ফোনের সাথে কথা বলছি বা বিভিন্ন ওয়েবসাইট দেখে কোনো জায়গায় এক্স্যাক্ট তথ্যটা পাইনি যে কোন জায়গায় গেলে আমি আসলে 5G এখন এক্সপিরিয়েন্স করতে পারবো বা স্পিড টেস্ট করতে পারবো। সো যে কারণে আমাকে আসলে ব্লাইন্ডলি Dhaka শহরে নামায় পড়তে হয়েছে। সকালবেলা আমি বের হয়ে গেছি, সেগুলো আপনারা ইনফিল্ডে যা যা করছি বিস্তারিত দেখেন। সো আমরা পুরো Dhaka শহর 5G খুঁজে বেড়াচ্ছি স্মার্টফোনটা ঠিক এইভাবে ধরে নিয়ে, লাইক একটা স্পাই এজেন্সির মতো। ফাইনালি কখন সাকসেসফুল হবো জানি না, তবে যেখানেই হোক সেখান থেকে 5G খুঁজে বের করব। আমরা কিন্তু রামপুরা, হাতিরঝিল, তারপর গুলশান 1, 2 ঘুরে বেড়াচ্ছি, কোথাও সিগন্যাল পাইনি। সো ঢাকার বহু জায়গায় অলরেডি ঘোরাঘুরি করলাম, কোথাও একটুখানি 5G signal পাইলাম না। তো আমি শিওর না যে গ্রামীণ ফোন আসলে কোথাও 5G signal দিয়েছে কিনা। সর্বশেষ শেষ ভরসা যেটা গ্রামীণ ফোনের হেডকোয়ার্টার রয়েছে সেইখানে যেতে চাই। যদি কোথাও দিয়ে থাকে তাহলে অবশ্যই তাদের হেডকোয়ার্টারে তো সিগন্যাল দেওয়ার কথা। বহু জ্যাম এবং গরম ঠেলে ফাইনালি গ্রামীণ ফোনের হেড অফিসের সামনে আসলাম, কিন্তু ভাই বিলিভ মি এখানেও 5G signal নাই এবং যত জায়গায় ঘুরেছি কোথাও কোনো জায়গায় বিন্দু মাত্র 5G signal পাইনি। এখন আমার কাছে মনে হচ্ছে তারা কি অ্যাকচুয়ালি 5G release করছে নাকি হুদায় একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছে, সেটা আমি আসলে কনফার্ম করে বলতে পারতেছি না। কারণ তাদের অফিসে আমি কথা বলছি, সেখান থেকেও তারা কোনো প্রকার ডিসক্লোজ করতেছে না যে কোন লোকেশনে আসলে 5G পাওয়া যাবে। ইভেন কোনো ওয়েবসাইটে বা কোনো জায়গায় কোনো তথ্য নাই যে এই জায়গায় গেলে বা এক্স্যাক্ট এই লোকেশনে আমরা 5G release করছি। তারা শুধু বলতেছে যে শহরের বিভিন্ন লোকেশনে বা বিভিন্ন জায়গায় 5G release হয়েছে।
এই এরিয়াতেই আমরা গতকাল দেখেছি যে ওনার 5G মানে সাইন দেখাচ্ছে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
5G speed test নিয়ে একটা কন্টেন্ট বানাচ্ছি, কিন্তু আমি Dhaka শহরে অনেক জায়গায় ঘুরলাম, কোনো জায়গায় পাইনি।
হ্যাঁ
অ্যানাউন্স করছেন যে 5G release করছেন নির্দিষ্ট কিছু জায়গায়, কিন্তু সেই নির্দিষ্ট জায়গাও আপনারা বলতে পারতেছেন না।
হ্যাঁ, মানে ওই যে কিছু নির্দিষ্ট জায়গায় এবং হ্যান্ডসেটে।
আর নির্দিষ্ট হ্যান্ডসেট।
না, এরিয়া না, এরিয়া না। হ্যাঁ, তো এখন ওইটা এখন ধরেন একটা জিনিস নতুন লঞ্চ হয়েছে, তো ওটা নিয়ে কাজ চলছে, হয়তো বা কিছুদিনের মধ্যে আপনারা আপডেট পেয়ে যাবেন যে আসলে এক্সিকিউশনটা কিভাবে হবে।
সো কাস্টমার কেয়ারে অনেক সময় কথাবার্তা বলার পরে তারা কেউ আসলে সঠিকভাবে তথ্য দিতে পারতেছে না। তবে অবশেষে একজন আমাকে ডেকে নিয়ে ওয়েবসাইট থেকে একটা লিস্ট ধরাই দিল যে এই লিস্টে যে ফোনগুলো আছে সেই ফোনগুলোই শুধুমাত্র 5G ব্যবহার করা যাবে। ঢাকার কোন কোন লোকেশনে অ্যাকচুয়ালি ব্যবহার করা যাবে সেটাও তারা বলতে পারতেছে না। তবে আমাকে বললো এই যে গ্রামীণ ফোনের যে হেড অফিস রয়েছে এই বিল্ডিং এর আশেপাশে যদি আমি ব্যবহার করি তাহলেই অ্যাকচুয়ালি ব্যবহার করতে পারবো। সো আমার কাছে যে ফোনগুলো আছে এই মুহূর্তে সেগুলোর কোনোটাই আসলে তাদের যে ওয়েবসাইটের লিস্ট আছে সেটার সাথে আসলে ম্যাচ করতেছে না। তো আমি একজনকে অলরেডি একটা আইফোন আনতে বলছি, কারণ এখানে বলতেছে যে আইফোন 12 এর উপরে যদি কোনো মডেল থাকে তাহলে সেটা দিয়ে ব্যবহার করতে পারবে। সো আইফোনটা আসার পরে আমি মানে অ্যাকচুয়ালি 5Gটা আমরা এক্সপিরিয়েন্স করে দেখতে পারবো। পুরো 1 ঘন্টা এখানে দাঁড়ায় থাকার পরে এই যে ফাইনালি জাফর ভাই হাজির হইলো একটা 5G phone নিয়ে, যে ফোনটা আবার জিপিতে সাপোর্ট করবে। আগে কথা বলার সময় নেই, এটা থেকে আপনি সিম খোলেন, খুলে আপনারটা লাগান। তবে সারাদিন অনেক কষ্ট করতেছি শুধুমাত্র 5Gর স্পিড টেস্ট করার জন্য। যে এতদিন তো শুধু 5G বিদেশি ইউটিউবারদের দেখছি, তবে বাংলাদেশে আমরা ফাইনালি পেয়েছি, সেইটাই আসলে এক্সপিরিয়েন্স করতে চাই। দেখেন তো ভাই 5G চিহ্ন আসে কিনা।
এখনো ই এসে আছে, মানে আমরা আবার একটা ফ্লাইট মোড দিয়ে একবার একটু চেক 4G।
EDG আসছে। আচ্ছা ফ্লাইট মোড দিয়ে অন করেন। 4G, where is 5G?
সো তাদের হিসাবে কিন্তু এইটাতে 5G পাওয়ার কথা, এখানে 4G দেখাচ্ছে গ্রামীণ সিম। আমি এখন একটু সামনের দিকে হেঁটে যাব, ওনাদের অফিসের দিকে হেঁটে যাব যে কাছাকাছি গেলে পাইতে পারে কিনা। সারাদিন আসলে ঘোরাঘুরি করে কোথাও এখনো 5G পাইনি, যে কারণে নিজেও একটু বিরক্ত যে এত দূর ঘোরাঘুরি করলাম এবং সব জায়গায় তারা বিজ্ঞাপনে সব কিছুতেই বলতেছে যে 5G release হয়ে গিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ব্যবহার করতে পারতেছি না। তাইলে এটা আসলে কেমন রিলিজ হইলো? আজকে আমি দুপুর 12টা থেকে 5G হান্টিং করে বেড়াচ্ছি সারা Dhaka শহরে, মোটামুটি ম্যাক্সিমাম জায়গায় গেছি যেসব জায়গায় আসলে থাকার কথা। কারণ আমি তাদের সাথে কথা বলছিলাম, তারা বললো যে বাণিজ্যিক এরিয়াগুলোতে মূলত 5G এখন রিলিজ হয়েছে। তো আমি সেই সব এরিয়াতে, পসিবল এরিয়াতে গিয়েছিলাম, সেখানে পাইনি। এবং ফাইনালি জানেন যে আমি জিপির হেডকোয়ার্টারের সামনে এসেছি, এখানে এসেও পাইনি। তারপর তাদের সাথে কথা বললাম, তারা বললো যে একটা হ্যান্ডসেট লিস্ট আছে, সেই লিস্টও নিয়ে আসলাম। এরপরেও এখানে আসলে 5G enable হয়নি। তাহলে আমি জানি না আসলে অ্যাকচুয়ালি কবে পাবো, এবং তারা বলতেছে যে এটা ধীরে ধীরে রোল আউট হবে। সো এক্স্যাক্টলি বাংলাদেশে এখনো পর্যন্ত 5G release হয়েছে কিনা জিপির সেটা পাবলিকলি, তাহলে আমি এখনো পর্যন্ত আসলে পাইনি। আপনারা যদি কেউ কোথাও আসলে 5G পেয়ে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটা করার উদ্দেশ্য গ্রামীণ ফোনকে বা কাউকে আসলে দোষারোপ করার জন্য না, আমি জাস্ট নিজে থেকেই যে 5G release হয়েছে বাংলাদেশে আমি খুবই খুশি। এই জিনিসটা আসলে অনেক আগে থেকেই চাচ্ছিলাম, বাট ফাইনালি আসলে 1 তারিখে রিলিজ হয়েছে। But I hope very soon পেয়ে যাবো, এবং ভেরি সুন পেয়ে গেলে রিয়েল স্পিড টেস্ট একদম বিস্তারিত প্যাকেজ সহ যা যা দরকার সব আপনাদেরকে জানাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।